আজকের ভিডিওতে আলোচনা করব দুটো বিষয় নিয়ে। প্রথম বিষয়টা হচ্ছে যে আপনারা জেনেই গেছেন যে গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানে সই করে দিয়েছে, কালকেও বলেছি। তো গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগান আসাতে মানে মোহনবাগানে আসাতে কি লাভ হলো বা কি ক্ষতি হলো সেটা নিয়ে যেমন আলোচনা করে নেবো, নেক্সট যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মোহনবাগানের কি বিদেশি রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে গেল নাকি এখনও বাকি আছে, সব নিয়ে এই ভিডিওতে আলোচনা করে নেব। প্রথমে যদি আসি গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্টের ইনক্লুশন মোহনবাগান টিমে কি লাভ হলো না ক্ষতি হলো কি হলো সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, গ্রেগ স্টুয়ার্ট ভারতবর্ষের ইতিহাসে খেলে যাওয়া বিদেশিদের মধ্যে অন্যতম সেরা বিদেশি। এবার আপনাদের যে জায়গাটায় অবজেকশনেবল বা প্রবলেম মনে হচ্ছে সেটা হচ্ছে তার বয়সটা। এবং গত লাস্ট সিজনে মুম্বাইয়ের সঙ্গে কিছুটা সিজন কাটানোর পর গ্রেগ স্টুয়ার্ট যখন ফিরে গেছিল স্কটল্যান্ডে, তখন কিন্তু সে স্কটল্যান্ডের ফার্স্ট টায়ার লিগেই খেলতো এবং সেখানকার ক্লাব ওর সাথে চুক্তি বাড়াবার কথাবার্তাও ভেবেছিল। এবং ফার্স্ট টায়ার লিগে কোনো টিমের চান্স পাওয়া মানে সেটা কিন্তু একটা কোয়ালিটি থাকলে তবেই পাওয়া যায়। আজকে আমাদের ইন্ডিয়ার যারা বেস্ট বেস্ট প্লেয়ার রয়েছে, আজকে ধরুন আমি উদাহরণ দিয়েই বলছি, সাহাল, থাপা, হ্যাঁ, আনোয়ার, এই ধরনের প্লেয়াররা কিন্তু গেলেই স্কটল্যান্ডের ফার্স্ট লিগের কোনো টিমে চান্স পাবে না, তাদের সেকেন্ড টায়ার খেলতে হবে বা থার্ড টায়ার টুর্নামেন্ট খেলতে হবে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে গ্রেগ স্টুয়ার্টের মধ্যে এখনও কিন্তু কোয়ালিটি রয়েছে, তা নাহলে কোনো ফার্স্ট টায়ার টিম তাকে রেজিস্টার করতো না। নেক্সট আপনাদের প্রশ্ন হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট তো একজন ফরওয়ার্ড। দেখুন, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ঠিক একদমই যে ফরওয়ার্ড বলতে আমরা যেটা বুঝি বা স্ট্রাইকার বলতে যা বুঝি, ফরওয়ার্ড বললে ভুল হবে, স্ট্রাইকার বলতে যা বুঝি সেরকম স্ট্রাইকার কিন্তু উনি খেলছিলেন না ভারতেও। উনি জেনারেলি দুটো পজিশনেই ভারতে খেলছিলেন, একটা হচ্ছে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার বা সেকেন্ড স্ট্রাইকার কিছুটা, আর তা না হলে উইং দিয়েও তাকে খেলতে দেখা গেছে এবং তিনি উইঙ্গার হিসেবেও খেলেছেন। সেটা দিমিত্রি পেট্রাটসও কিন্তু আমাদের উইঙ্গার হিসেবে খেলতে পারে। নেক্সট যে ব্যাপারটা, গ্রেগ স্টুয়ার্টের মেন যে অ্যাডভান্টেজটা যেটা আমরা চাইছিলাম, আমাদের মিডফিল্ডে একজন প্লে মেকার বা আপার দিকটায় আমাদের যদি ডিফেন্সের দিকটা স্ট্রং থাকে এবং দুটো মানে সেন্ট্রাল ডিফেন্ডার বিদেশি খেলে আর তার সামনে আপুইয়া খেলে, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে না ব্যক্তিগতভাবে যে ডিফেন্স নিয়ে খুব সমস্যা হবে। যে জায়গাটা দরকার ছিল আমাদের একজন প্লে মেকার, যেটা বুমোস করতো কিছুটা, কিন্তু লাস্ট সিজনে সেইভাবে করতে পারেনি, তো এই কাজটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট করতে পারে। আর একটা বিষয় যদি বলেন যে মোহনবাগানের টোটাল টিমটা নিয়ে, তাহলে যে কোনো ম্যাচ যখন আমাদের মুম্বাই সিটির সঙ্গে আগে খেলা হতো তখন আমরা বলতাম অপোনেন্টের কোন কোন প্লেয়ারের দিকে আমাদের নজর রাখতে হবে, নজর রাখতে হবে, প্রথমেই চলে আসতো গ্রেগ স্টুয়ার্টের নাম। ঠিক সেই রকমভাবে অন্যান্য প্রত্যেকটা টিমের ক্ষেত্রেই একটা করে নাম আছে। আমাদের বিরুদ্ধে যখন কেউ খেলে তারা হবে দিমিকে চোখে চোখে রাখতে হবে, দিমি যখন তখন গোল করে দিতে পারে। তো সেই রকম দুজন প্লেয়ার দিমিত্রি পেট্রাটস এবং গ্রেগ স্টুয়ার্ট, এই দুজন যে টিমেই থাকুক না কেন অপোনেন্টকে তাদেরকে নিয়ে আলোচনা করতেই হবে, এরা লেজেন্ডারি প্লেয়ার।
তো সেইরকম দুজন লেজেন্ডারি প্লেয়ার কিন্তু মোহনবাগানে একই সাথে একই সময় রয়েছে, এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। এবার অনেককে আমি দেখলাম কমেন্টে তারা জনি কাউকোর সঙ্গে গ্রেগ স্টুয়ার্টের কম্পেয়ার করছে, দুজনের কিন্তু পজিশানটা এক নয়। জনি কাউকো অপারেট করতো অনেক পেছন থেকে, তার থ্রু পাস, ডিফেন্স চেরা পাস, এইগুলো আপনি যদি কম্পেয়ার করতে চান তাহলে আপনাকে আহমেদ জাহুর সঙ্গে কম্পেয়ার করতে হবে। আর যদি গ্রেগ স্টুয়ার্টকে কম্পেয়ার করতে চান তাহলে বুমোসের সঙ্গে কম্পেয়ার করতে হবে, এবং বুমোসের সঙ্গে কম্পেয়ার করলে গ্রেগ স্টুয়ার্ট কারেন্ট লাস্ট সিজনের ফর্মের বিচারে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট অনেক এগিয়ে আছে। হ্যাঁ, বুমোসের মধ্যে সেই কোয়ালিটি আছে, বুমোস একটা সময় এই গ্রেগ স্টুয়ার্টের থেকেও অনেক ভালো পারফরমেন্স করে দেখিয়েছে, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বুমোসের যে পারফরমেন্স ছিল তার থেকে গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্স অনেকটাই বেটার। আরও একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের ফ্রি কিক। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ডেড বল পজিশন থেকে কিছু অসাধারণ ফ্রি কিক করেছে, এবং সত্যি বলতে কি গত কয়েক বছরে আইএসএলে বিদেশিরা যেভাবে ফ্রি কিককে গোল করেছে তার মধ্যে গ্রেগ স্টুয়ার্টের ফ্রি কিকগুলোই one of the best free kicks. এবার আমি আপনাদের একটা ফরমেশন বলছি মোহনবাগানের আপফ্রন্ট এসিএল টুতে যদি এরকম হয় দুটো উইং থেকে বা পেছন থেকে গ্রেগ স্টুয়ার্ট আর সামনে দুটো স্ট্রাইকার জেসন কামিন্স আর জেমি ম্যাকলারেন, আর অথবা এটাও হতে পারে যে দুটো উইং থেকে একদিক থেকে দিমি একদিক থেকে গ্রেগ স্টুয়ার্ট, তাহলে আপনি ভেবে দেখুন যে আমাদের অ্যাট্যাকটা কোন লেভেলের হবে, এবং সেটা এসিএল টু এর অনেক ভালো ভালো টিমের থেকেও কিন্তু বেটার হতে চলেছে। যদি এইরকম ফরমেশনের ভাবনা চিন্তা হয় যে দুটো উইং থেকে একদিক দিয়ে দিমি অ্যাটাক করবে একটা উইং দিয়ে, একটা উইং দিয়ে গ্রেগ স্টুয়ার্ট অ্যাটাক করবে, আর মাঝখানে সেই অ্যাটাকগুলোর পাসগুলো বা ক্রসগুলো ফিনিশ করার জন্য জেসন কামিন্স আর জেমি ম্যাকলারেন মাঝখানে থাকবে, তাহলে একটা ডেভাস্টেটিং অ্যাটাক তৈরি হয়ে যাবে মোহনবাগানে। তাই আমি বলবো আমার মত অনুযায়ী Greg Stewart one of the very good choice, যে গ্রেগ স্টুয়ার্টকে সই করেছে মোহনবাগান, তাতে মোহনবাগান টিমের লাভই হয়েছে। এবার আপনি যদি আইএসএলে ফিরে আসেন তাহলে টিম ব্যালেন্সটা নিয়ে হ্যাঁ প্রশ্ন থাকছে, সিডিএমের আমাদের প্রয়োজন ছিল, আগেরবার ওই পজিশানটা ভুগিয়েছিল, তো এবছর যদি আমরা ইন্ডিয়ানদের ওপর ভরসা করি কি হবে সেটা আগে থেকে প্রেডিক্ট করাটা কিন্তু একটু মুশকিল, যে ভালো খেলেও দিতে পারে, কারণ সাপোর্টটা পাবে, এটাও আমাদের বুঝতে হবে। যখন একজন সিডিএম খেলছে আর তার পেছনে একজনই বিদেশি ফরেনার খেলছে, তখন একটা যে চাপটা থাকে, সেক্ষেত্রে যদি দুজন ফরেন ব্যাক খেলে তাহলে কিন্তু চাপটা অনেকটা কমে যায়। আরও একটা ব্যাপার যে অ্যালবার্টো রড্রিগেজ সেন্টার ব্যাক খেললেও ও কিন্তু অনেকটা এগিয়ে আসে, এবং ওর মেন পজিশানটা কিন্তু অ্যাকচুয়ালি আমি যে ম্যাচগুলো তার হাইলাইটস দেখেছি তাতে দেখা গেছে ও কিন্তু মেনলি সিডিএম পজিশানই দাঁড়িয়ে থাকছে, যখন তার টিম অ্যাটাক করছে বা অপোনেন্ট অ্যাটাক করছে সেই কিন্তু আগে গিয়ে যাচ্ছে, মানে সিডিএমের কাজটা সেই করছে।
তো সেটা একটা মলিনার অল্টারনেটিভ প্ল্যান হতেই পারে। এবার এই প্রসঙ্গেই আর একটা কথা বলে নিই, বেশি বলবো না এই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে মোহনবাগানের বিদেশি কোটা কি কমপ্লিট হয়ে গেল? আইএসএলের নিরিখে ছজন কোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তাও আমি বলবো আমার কাছে কিন্তু মাস দুয়েক আগে একটা খবর ছিল, আমি জানি না এই মুহূর্তে খবরটা কতটা ডেভেলপ করেছে, এর পরেও এক থেকে দুজন বিদেশি প্লেয়ার আসতে পারে মোহনবাগানে। এই খবরটা কিন্তু আমি দু মাস আগে পেয়েছিলাম। এখন জানি না যে এফএসডিএল এর সঙ্গে কথাবার্তা বলে বিদেশি বাড়ানোর সম্ভাবনা আছে কি নেই, হ্যান ত্যান আলোচনার পর মোহনবাগান ম্যানেজমেন্ট এই মুহূর্তে কী ডিসিশানে দাঁড়িয়েছে, কিন্তু লাস্ট যা খবর ছিল তাতে মোহনবাগান সাত থেকে আটজন বিদেশি কিন্তু স্কোয়াডে নেবে। তো সেই খবরটা যদি এখনও থেকে থাকে বা তাদের মানসিকতাটা বা প্ল্যানটা যদি ওই একই জায়গায় থেকে থাকে, তাহলে কিন্তু আরও দুজন মিডফিল্ডেরই প্লেয়ার আসতে চলেছে মোহনবাগানে। তো সেটা কবে কিভাবে এটা বলাটা সম্ভব নয়, বা আদৌ প্ল্যানটা সেখানে স্টিক করে আছে কিনা, যেটা আগেই বললাম আমি কনফার্ম নই, সেই জন্য আমি আপনাদেরকে প্রচুর আশা দিতে পারছি না যে মোহনবাগানে এক এখনও দুজন কি একজন বিদেশি আসবে। তবে আবার বলছি, আমার কাছে লাস্ট যে খবরটা ছিল তাতে মোহনবাগান কিন্তু আরও এক বা দুজন বিদেশি রিক্রুট করতে চলেছে। এবং গতকালের রেভ স্পোর্টসের যে লাইভটা ছিল তাতে বরিয়া স্যারের সঙ্গে যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলেও তাদের কথা থেকে এটাও বোঝা যাচ্ছে তারাও কিন্তু তাদের কাছেও ওই একই খবর রয়েছে যে মোহনবাগান কিন্তু এখনও এক বা দুজন বিদেশি রিক্রুট করতে পারে। তবে হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে মোহনবাগানের প্র্যাকটিস শুরু হওয়ার পরেই। যদি কোনো আসার ব্যাপার থাকে তাহলে যে অথেন্টিক সোর্সগুলো আছে তারা জানিয়ে দেবে যে মোহনবাগানে আরও বিদেশি আসতে চলেছে। আর যদি না থাকে তাহলে তাদের তরফ থেকেই বলা হবে যে আর বিদেশি আসবে না, বা আপনারা দেখবেন নর্মাল এদেরকে নিয়েই প্র্যাকটিস শুরু হয়ে গেল এবং এক এক করে ম্যাচ খেলা শুরু হয়ে গেল ডুরান্ড কাপের। তো সেইটা পুরোপুরি ডিপেন্ড করে আছে, এত ভেতরকার খবর আমি জানি না, বা এই মুহূর্তের কারেন্ট মোহনবাগান ম্যানেজমেন্টের স্ট্যাটাসটা আমি জানি না। লাস্ট কথাবার্তা অনুযায়ী আবার বলছি যে বিদেশি কিন্তু এখনও আসতে পারে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।